না, বিডিও স্যার বলেছিলেন যে এই কাজে কোনো চাপ থাকবে না, আপনারা হ্যাঁ, আপনাদেরকে ফর্মটা দেওয়া হবে, আপনি জাস্ট ডিস্ট্রিবিউট করবেন এবং তারপরে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? এখন বলছেন এগুলো ডিজিটালাইজ করা হবে। এ কি মুখের কথা? তেরোশো ভোটার, আমার দুটো ছোট যমজ বাচ্চা রয়েছে, আমি কিভাবে কি করে করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, বারোটার সময় ফোন করছে আমাকে, বাচ্চা অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমার অনেক রকম অপারেশন আছে।
রাত্রি বারোটার সময় যা নাই তাই আমাদের
আমি বলেছিলাম যে আমাকে এই ডিউটিটা দেবেন না, স্যারকে বলেছিলাম যে আমাকে ডিউটিটা দেবেন না, আমি পায়ে পড়ছি, আমার খুবই ছোট বাচ্চা, এরকম করে আমি সামলাতে পারবো না।
এসআইআর ফর্মের ডেটা এন্ট্রির কাজের দায়িত্ব না নেওয়ায় দাবিতে বীরভূমের রামপুরহাটে বিক্ষোভ দেখালেন বুথ লেভেল অফিসাররা। আজ সোমবার রামপুরহাট এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন রামপুরহাট এলাকার বিভিন্ন বুথের বিএলওরা। বিক্ষোভকারী বিএলওদের প্রধান দাবি, ডেটা এন্ট্রির কাজে তাদের অনেকেই অনভিজ্ঞ। এছাড়াও অনেকের কাজে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নেই এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলে ইন্টারনেট পরিষেবা উপলব্ধ নয়, যার ফলে এই কাজ করা তাদের পক্ষে অসম্ভব। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন, যেহেতু এই কাজে বহু বিএলও যথেষ্ট অভিজ্ঞতা নেই এবং পরিকাঠামোগত সমস্যা রয়েছে, তাই অভিজ্ঞ ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করে এসআইআর এর ফর্ম এন্ট্রি করানো হোক। চার দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি রামপুরহাট এক নম্বর বিডিওর কাছে জমা দেন বিক্ষোভরত বিএলওরা। তাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনাকে ঘিরে রামপুরহাট এক বিডিও অফিসের সামনে উত্তেজনা তৈরি হয়।
বিএলও স্যার যখন আমাদেরকে ডিউটিটা দিয়েছিলেন তখন উনি বলেছিলেন আপনারা এই ফর্মগুলো দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউট করবেন, তারপরে ফর্মটা তুলবেন, তুলে নিয়ে তো আপনাদের কাজ শেষ, আপনি এসে জমা করে দেবেন। আজকে বলছে ফর্মগুলো আমাদেরকে অনলাইনে ডিজিটালাইজ করতে হবে। আচ্ছা, তেরোশো ভোটার রয়েছে, আমার বাড়িতে খুবই ছোট বাচ্চা রয়েছে, আমার নিজের অপারেশন আছে নানান রকমের, ঠিক আছে, নিজের শরীর খারাপ আছে, স্কুল ছুটি দেননি, স্কুলে ছুটি দেননি, এসআই স্যারকে জিজ্ঞেস করছি, হেড স্যারদেরকে জিজ্ঞেস করছি, ওনারা বলছেন কোনো স্কুলে ছুটি নেই। তাহলে আমরা এই ডিউটিটা করবো কিভাবে?
উনি যদি মানে উনি তো বুঝছেন, উনি তো একজন মানুষ, ওনারও পরিবারে মানুষজন আছেন, উনি কি এটুকু বুঝছেন না যে এটা করা সম্ভব নয়? হ্যাঁ, ডেট দিয়ে দিচ্ছেন এগারো তারিখে আমাকে ফর্ম দিলেন, আটশোটা ফর্ম দিয়ে বলছেন বারো তারিখের বিকেল চারটের মধ্যে ফর্মকে মানে ডিস্ট্রিবিউট কমপ্লিট করতে হবে। এগারো তারিখে ফর্ম দিয়ে বারো তারিখের মধ্যে আটশোটা ফর্ম, আমি তো মানে মানুষ চিনি না। হ্যাঁ, প্রত্যেক দিন ফোনের পর ফোন, আমি আপনাদেরকে মানে দেখাতে পারি, ফোনের পর ফোন। এক্ষুনি একজন ভিডিও কলও করেছেন, রাত বারোটার সময় আমাকে ফোন করছেন। উনি যে ফোন নাম্বারটা ওরকম করে দিয়ে দিলেন, প্রত্যেকটা ফর্মের ওপরে বিএলওর নাম, বিএলওর ফোন নাম্বার আমাদের কাছে জেনেছিলেন যে আমরা ওই ফোন নাম্বারটা দিতে চাই কিনা? ওটা তো আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, এবার আমরা তো ওটা চেঞ্জও করতে পারছি না, এই মুহূর্তে চেঞ্জ করা সম্ভবই নয় ফোন নাম্বারটা। তাহলে এবার কি করবো বলুন? রাত বারোটার সময় এখন ফোন ধরবো? ওটা তো বন্ধ করে দিতে পারছি না এই ফোনটা। মানে উনি মানুষ হিসেবে কি করে এই জিনিসটা করলেন আমি বুঝে পাচ্ছি না, বা ওনার এইটুকু বিবেকে আসছে না যে এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, এটা মানে মানুষের কাজের বাইরে কাজ। আমি ছুটে ছুটে মানে আমি সত্যি বাড়িতে অসুস্থ বাচ্চা রয়েছে, এই মুহূর্তে আমি বারবার করে ঘড়ি দেখছি, আমাকে বাড়িতে কি আমার বাচ্চাকে ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ, উনি এটুকু বুঝছেন না যে মারা সব আছে, বাবারা সব আছে, এদের কি অবস্থা হয়েছে। বয়স্ক মানুষরা যারা তিনতলায় উঠতে পারছেন না তাদেরকে ওঠা করাচ্ছে, ওপরে গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ফর্ম কালেক্ট করতে হবে, তারপরে বাড়িতে এসে ডিজিটালাইজ করতে হবে। আমরা মোবাইল খুলবার ঘাটবার সময় পাই না, আর আমাদেরকে এখন এগুলো আমাদেরকে ডাটা এন্ট্রি করা করাবে। হ্যাঁ, এগুলো ওনা ওনাদের বিবেক। আমার আমাদের বক্তব্য হয় এই ডাটা মানে এন্ট্রি এই কাজটা আমাদের বন্ধ করে দেওয়া হোক।
আমাদের প্রশিক্ষণ নেই।
যেমন উনি বলেছিলেন প্রথম দিন ডে ওয়ানে যে ফর্ম ডিস্ট্রিবিউট করবেন, কালেক্ট করবেন, এই কাজটাই হয় হোক।
ফর্ম কালেকশন করবো ব্যাস।
আদারওয়াইজ উনি সময়টা বাড়ান। উনি বলে দিলেন যে এই দুদিন তিন দিনের মধ্যে সবকিছু ডাটা এন্ট্রি করে দেন, সব ফর্মকে কালেক্ট করে, সম্ভব নয়।
তো এটা তো
ছ মাসের কাজ উনি সত্যি সত্যি তেরোশো ভোটারের ডাটা এন্ট্রি করা ছ মাসের কাজ, উনি টাইমটা বাড়িয়ে দেন, উনি আমাকে ছ মাস টাইম দেন, আমিও ধীরে ধীরে সবকিছু বাড়ির সামনে, সংসার সামনে, ঘর সবকিছু করে দিয়ে আমি করে দেবো।
বলুন, একটা ফর্ম যেটা শুনছি যারা করছে তার দশ থেকে পনেরো মিনিট।
হ্যাঁ, সত্যি সত্যি আমি নিজে চেষ্টা করেছি, আমি একবার নিজে চেষ্টা করেছিলাম, আমি অত মোবাইলের কাজ জানি না, তো আমার হাজবেন্ডকে আমি একদিন বলেছিলাম যে একবার দেখো তো জিনিসটা কিরকম করে হচ্ছে।
দশ থেকে পনেরো মিনিট পরেও তো ভোটারটা ফাউন্ড দেখাচ্ছে।
উনি একজন অফিসার, ওনার কাছে অত সময় নেই, আমার বাড়িতে আর কোনো মেম্বার নেই, আমি আমার হাজবেন্ড, দুটো ছোট বাচ্চা এবং খুব বয়স্ক আমার শ্বশুর শাশুড়ি মা। তো উনি খুলে ডাটাটা এন্ট্রি করতে গিয়ে বলছেন হ্যাঁ গো এরকম করে তো হচ্ছে না, সে কানের সাথে কান মেলাও, এই করো সেই করো, এ তো অনেকক্ষণের সময় গো।
এটা একটা বিশাল জব।
হ্যাঁ, মানে এই রকম ধরনের কাজ উনি দিয়ে দিচ্ছেন আমাদেরকে, আমরা ডাটা এন্ট্রি করব, আমরা অপারেটর, ডাটা এন্ট্রি অপারেটর ভাবছেন উনি।
সে করে দেখাক না।
হ্যাঁ, উনি বলেছেন যে এটা জলবৎ তরলম কাজ, তরলম কাজ ওনারা করুক, ওনারা নিজেরা নেমে একবার করুক কাজটা।
আর যার দু মিনিটে হচ্ছে তার প্রশিক্ষণ আছে, আমাদের
কি নাম আপনার?
আমার নাম অনুরূপা সাহা, আমি।
আজকে বিডিও সাহেবকে আমরা একটা ডেপুটেশন জমা দিলাম যে অনলাইনে আমরা ইয়ে ফর্ম ফিল আপ করতে আমরা সক্ষম নই, আমাদের উপযুক্ত ইকুইপমেন্টও নেই এবং ট্রেনিংও নেই, এবং বিভিন্ন সময় নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, এবং আমাদের পার্সোনাল ফোন নাম্বারটা পাবলিক করে দেওয়া হয়েছে আমাদেরকে না জানিয়ে, এবং অনবরত ফোন আসছে, আমরা ফোন রিসিভ করবো না কাজ করব। এবং আমরা পার্সোনালি অনেকেই অসুস্থ, বাড়িতে চিকিৎসা করাতে পারছি না, এই সময়ের মধ্যে আমাদের অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এটা একটা অমানবিক ব্যাপার মনে হচ্ছে আমাদের কাছে। সেই বিষয়ে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দেওয়া হলো।
কি নাম?
আমার নাম প্রিয়ব্রত দে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।